India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি যে Next WEEK কোন কোন ঘটনা MARKET কে IMPACT করতে পারে। তো চলুন সেটা নিয়ে আলোচনা করি। নিফটি 50, দেখুন নিফটিকে দেখলে দেখা যাবে যে লাস্ট ট্রেডিং সেশনে নিফটি প্রায় 2%-এর উপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি 5 দিনের ডেটা দেখি তাহলে দেখলে দেখা যাবে নিফটি 0.66% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে আমরা দেখেছিলাম মন্ডেতে নিফটি ভালো একটা মুভমেন্ট দেখিয়েছিল। 4 তারিখে যেদিনকে রেজাল্ট সেদিনকে পড়েছিল, কারণ মোদিজি অথবা বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তো সেই জায়গায় দাঁড়িয়ে এনডিএর ওপর ডিপেন্ডেন্সি রাখতে হয়েছিল সরকার গঠনের ক্ষেত্রে। তো তারপরে দেখা গেল যত দিন যেতে থাকলো যে এনডিএ কিন্তু সাপোর্ট করেছিল, যেখানে কিন্তু মার্কেট সন্দেহ প্রকাশ করেছে যে 4 তারিখে যে কতটা কি সাপোর্ট পাবে শরিক দল থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাপোর্ট যত পেতে থাকলো তত কিন্তু মার্কেট ওপরে উঠতে শুরু করলো। অবশেষে কিন্তু মার্কেট লাস্ট 5 দিনের ট্রেডিং সেশন দেখলে দেখা যাবে 0.66% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো Next WEEK কী কী ঘটনা হতে চলেছে বা মার্কেট কীরকম পারফরমেন্স করতে পারে সেসব ঘটনার বেসিসে চলুন সেগুলো নিয়ে আলোচনা করি। আজকে মোদিজি তৃতীয়বারের মতন কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছে। আজকে 9 তারিখ। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আজকে কিন্তু কিছুটা জানা যাবে যে কি আরও ক্যাবিনেট মিনিস্টার কে হতে চলেছে বা বিভিন্ন মন্ত্রিত্ব কারা কোন মন্ত্রিত্ব পেতে চলেছে। শোনা যাচ্ছিল যে নীতিশ কুমার রেলওয়ে চাইছে বা চন্দ্রবাবু নাইডু স্পিকার পদ চাইছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে অনেকটা স্পষ্ট হয়ে যাবে যে কে কোন মন্ত্রিত্ব চাইছে। কিন্তু তারপরে এটাও রিপোর্টের মাধ্যমে পাওয়া গেছিলো যে কি যে বিজেপির কাছে কিন্তু যেসব ইম্পর্টেন্ট পদগুলো রয়েছে বা মিনিস্ট্রিগুলো রয়েছে সেগুলো নিজের কাছেই রাখবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ইভেন্টটার উপরে ডিপেন্ড করছে Next WEEK মার্কেট কীরকমভাবে রিয়্যাক্ট করবে। কারণ বিভিন্ন মিনিস্ট্রি, যেমন ধরুন অর্থ মিনিস্ট্রি বা ফাইন্যান্স মিনিস্ট্রি যেটাকে আমরা বলি, বা রেলওয়ে মিনিস্ট্রি, ডিফেন্স মিনিস্ট্রি কোথায় কার কাছে থাকবে, কে পদভার সামলাবে, সেটার উপর ডিপেন্ড করছে কিন্তু নেক্সট উইকের মার্কেট কীরকমভাবে চলবে। তো অবশ্যই আজকের এই ইভেন্টের দিয়ে কিন্তু আমরা খেয়াল রাখবো। লাস্ট ট্রেডিং সেশন বা ফ্রাইডেতে ডাউ কীরকম পারফরমেন্স করেছে দেখুন, নেগেটিভ হচ্ছে ক্লোজ হয়েছে 0.22%। তো কোনো এক সময় পজিটিভ ছিল, সেখান থেকে কিন্তু নেগেটিভে অবশেষে ক্লোজ দিয়েছে। তার পাশাপাশি যদি আমরা ন্যাসড্যাককেও দেখি, দেখলে দেখা যাবে দেখুন ন্যাসড্যাকও কিন্তু নেগেটিভ ক্লোজ দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে Next উইকে আমেরিকার মার্কেট থেকেও কিন্তু অনেক নিউজ পাওয়া যেতে পারে, যেটা MARKET কে IMPACT করবে। অবশ্যই ইউএসএর MARKET কে IMPACT করবে, তার সাথে কিন্তু ইন্ডিয়ান MARKET কেও বা ওয়ার্ল্ড MARKET কে IMPACT করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই মার্কেটগুলোও কিন্তু আমরা রাডারে রাখবো Next week. কেন বললাম? কারণ next week CPI inflation data সেটা কিন্তু পাওয়া যাবে কার? আমেরিকার। দেখুন, দেখলে দেখা যাবে যে সিপিআই ইনফ্লেশন ডেটা, অর্থাৎ ইনফ্লেশন ডেটা কবে পাবো আমরা? 12 তারিখ। তো 12 তারিখ কিন্তু অবশ্যই আমেরিকার মার্কেটের দিকে আমাদের নজর থাকবে, যেখানে ইনফ্লেশন ডেটা কি বলছে, যেটা কিন্তু অনেক দিন পর আগের ইনফ্লেশন যেটা এপ্রিলের বেরিয়েছিল, সেই ইনফ্লেশন কিন্তু কন্ট্রোলে রেখেছিল আমেরিকা। তার আগে যদি ইনফ্লেশনগুলো দেখি, দেখলে দেখা যাবে কিন্তু যা ফোরকাস্ট করা হয়েছিল সেখান থেকে কিন্তু বেশি এসেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার কি ইনফ্লেশন ডেটা প্রেজেন্ট করে, তো এই ইনফ্লেশন ডেটার উপর কিন্তু এফওএমসির যে মিটিং, যেটা আমাদের এমপিসির মিটিং, সেই এফওএমসির মিটিং কিন্তু ঠিক হবে যে কি হতে চলেছে। কারণ কি? কারণ ফেড অলরেডি বলেছিল ডিসেম্বরের দিকে 2023-এ যে কি তারা 3 বার হচ্ছে রেট কাট করবে। তো ইনফ্লেশন যতক্ষণ না কন্ট্রোলে আসছে সেই রেট কাটের স্বপ্ন কিন্তু আমরা দেখতে পারবো না। যদি এবারও কন্ট্রোলে চলে আসে তাহলে হয়তো এবার একটা পজিটিভ নিউজ কিন্তু আমরা পেতে পারি এফওএমসির মিটিং থেকে। তো স্যার, এই যে এফওএমসির মিটিংয়ের কথা বললাম, সেই এফওএমসির মিটিং কবে কবে হচ্ছে? 11 জুন থেকে কিন্তু 12 জুন, অর্থাৎ 12 জুন যেদিন সিপিআই ইনফ্লেশনের ডেটা পাবো সেদিনকেই কিন্তু এফওএমসির আউটকামও পাবো। তো এই আউটকামের ওপর কিন্তু আমরা সবাই নজর রাখবো। কেন? কারণ এই আউটকামে যদি রেট কাট হয় তাহলে কিন্তু মার্কেটে ধামাকা মচে যাবে। কারণ রেট কাট হলে সবসময় আমি বলি যে কি লিকুইডিটি বাড়বে, আর লিকুইডিটি বাড়লে কিন্তু যে কোনো মার্কেটের জন্য ভালো। তো আমেরিকার মার্কেট যদি সেলিব্রেট করে তাহলে ইন্ডিয়ান মার্কেটও কিন্তু সেলিব্রেট করবে। কারণ কি? কারণ আমি এমপিসির বৈঠকে যে আলোচনা করেছিলাম তাতে বলেছিলাম যে ফেড যদি রেট কাট করে তাহলে কিন্তু আরবিআইও রেট কাট করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশেও কিন্তু লিকুইডিটি বাড়বে, যেটা ইকুইটি মার্কেটের জন্যে খুব ভালো। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেট কিন্তু রকেটের মতন উপরে উঠবে। যদি রেট কাট না করে তাহলে কী হবে? তাহলে দেখুন তারপরে কিন্তু হচ্ছে যে আমাদের যে মিস্টার পাওয়েল রয়েছে, অর্থাৎ ফেডের চেয়ারপারসন, তিনি কি বক্তৃতা দিচ্ছে বা তিনি কি বলছে সেই বক্তৃতার উপর কিন্তু মার্কেট অনেকটা ডিপেন্ড করে। কারণ আমরা দেখেছিলাম 2023-এর ডিসেম্বরে ইনিই বলেছিলেন এফওএমসির মিটিংয়ে যে কি 2024-এ আমরা 3 টাইমস রেট কাট করতে চলেছি। তো সেই সময় কিন্তু মার্কেট ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। তো রেট কাট যদি না করে এবং তারপরে যখন মিস্টার পাওয়েলজি বক্তৃতা কি বলছে তার উপরে কিন্তু অনেকটা মার্কেট ডিপেন্ড করবে কোন দিকে যাবে কি না যাবে। তো 12 তারিখ ইকুইটি মার্কেটের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা দিন, যেটা সারা আমাদের মার্কেট নয়, সারা ওয়ার্ল্ডের মার্কেটের জন্য। তো এই দিনটা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো আমরা রাডারে রাখবো বা আলোচনা করব। তো আমাদের সাথে কিন্তু যুক্ত থাকতে হবে, অর্থাৎ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে, তাহলে কিন্তু তার সাথে নোটিফিকেশানটা প্রেস করতে হবে, তাহলে নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। তার পাশাপাশি sir Indian CPI inflation data, অর্থাৎ ভারতের সিপিআই ইনফ্লেশনের ডেটাও কিন্তু এই উইকেও রিলিজ হতে চলেছে।
আমরা যদি আমাদের সিপিআই ইনফ্লেশন ডেটা দেখি, তাহলে আগের সিপিআই ইনফ্লেশন ডেটা সামান্য একটু বেড়েছিল। তো তার আগেও যদি আমরা দেখি প্রিভিয়াস ডেটাগুলো, তাহলে দেখলে দেখা যাবে দেখুন যা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে কিন্তু প্রায় কাছাকাছি ছিল। 4.80, 4.83 ছিল, 4.91 সেটা কমে 4.85 হয়েছিল, 5.02, 5.09। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইনফ্লেশন কিন্তু আমাদের কন্ট্রোলই আছে। তো এখন দেখার বিষয় যে এই যে ইনফ্লেশন ডেটাটা আসতে চলেছে সেই ডেটাটা কীরকম হয়। তো এই ইনফ্লেশন ডেটার উপর কিন্তু মার্কেটটা কোন দিকে যাবে ডিপেন্ড করবে। সো তার পাশাপাশি ইউকে থেকেও কিন্তু এই উইকে আরেকটা নিউজ আসতে চলেছে যেটা আমাদের মার্কেটকে IMPACT করতে পারে, সেটা কি? জিডিপি ডেটা। তো কবে আসতে চলেছে সেই জিডিপি ডেটা দেখলে দেখা যাবে, দেখুন জিডিপি ডেটা যে আসতে চলেছে সেটা কিন্তু 12ই জুন, যেখানে তারা ফোরকাস্ট করেছে কত? 0 জিডিপি ডেটা। দেখা যাক 0 আসে না বাড়ে না কমে। দেখুন ইউকের অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই, দেখলে দেখা যাবে দেখুন এদের জিডিপি ডেটা 1%, 1%, 2%, -0.2%। তো সেভাবে দেখলে দেখা যাবে কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। তো এবার যা এক্সপেক্ট করা হচ্ছে সেরকম হয় কি না তার উপরেও কিন্তু মার্কেট রিয়্যাক্ট করবে যে কী আসছে এই জিডিপি ডেটা। তো এই নিউজটাও কিন্তু আমরা রাডারে রাখবো, কারণ এটাও কিন্তু মার্কেটের জন্য একটা ইম্পর্টেন্ট নিউজ বলতে পারেন। তার পাশাপাশি এই মাসে এখনও পর্যন্ত এফআইএস এবং ডিআইএস কীরকম কাজ করেছে চলুন সেটা একটু দেখে নিই, বা এফআইএস ডিআইএস এর ডেটাটা একটু দেখে নিই। দেখুন এখনও পর্যন্ত দেখলে দেখা যাচ্ছে এফআইএস কিন্তু 1,05,153 করোড় কী করেছে, পারচেস করেছে এবং সেল করেছে 1,18,872 করোড়। তো সেই জায়গায় দাঁড়িয়ে নেট সেল করেছে কত? 13,718 করোড় এখনও কিন্তু তারা হচ্ছে সেল করেছে এই মাসে। তো দেখলে দেখা যাবে যে ভালো খবর কি, যে 7 তারিখ অর্থাৎ লাস্ট ট্রেডিং সেশনে কিন্তু এফআইএসরা নেট বাই করেছে এবং 3 তারিখে তারা কিন্তু নেট বাই করেছে। তো অনেক দিন পর কিন্তু তারা নেট বায়ার্স হিসেবে কাজ করেছে। তো মার্কেট এক্সপেক্ট করছে যে আস্তে আস্তে কিন্তু এফআইএসরা ইন্ডিয়ান মার্কেটে কিন্তু ফিরতে পারে। কারণ কি? কারণ মোদিজি আবার সরকার গঠন করেছে। তো সেইভাবে কিন্তু যদি আগের রেকর্ড দেখা যায় তাহলে দেখলে দেখা যাবে কিন্তু এই এফআইএসদের অনেকটাই ভরসা কিন্তু এই মোদিজির ওপর রয়েছে। কারণ কি বিজনেস ওরিয়েন্টেড ডিসিশন কিন্তু মোদিজি নেয়। তো দেখা যাক তারা কি করে। যদি এফআইএসরা মার্কেটে আসে ইন্ডিয়ান মার্কেটে, তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেট আরও রকেটের মতন ছুটবে। কারণ কি? কারণ ডিআইএসের ডেটা কি বলছে দেখুন, ডিআইএসের ডেটা দেখলে দেখা যাবে তারা কি করেছে, নেট বাই করেছে হচ্ছে 1,09,824 করোড়, যেখানে সেল করেছে 1,04,245 করোড়। তো ডিআইএসরা কিন্তু কন্টিনিউয়াসলি বাই করে যাচ্ছে, তারা নেট বায়ার্স কত 5,538 করোড়। তো ডিআইএসরা তো বাই করছেই, তার পাশাপাশি যদি এফআইএসরাও বাই করতে থাকে তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেট রকেটের মতন ছুটবে। তো সেটাই কিন্তু এক্সপেক্টেড। ক্রুড অয়েলকে দেখলে দেখাবে, দেখুন ব্রেন্ট ক্রুড 80-র নিচে আছে, এটা কিন্তু একটা ভালো দিক বলতে পারেন। WTI 75.53। তো আমরা ব্রেন্ট ক্রুডকেই দেখবো, কারণ ব্রেন্ট ক্রুডই কিন্তু আমাদের MARKET কে IMPACT করে। তো ক্রুড অয়েলের দাম বাড়লে মানে কিন্তু আমাদের MARKET ে কী হবে, প্রাইস দ্রব্যমূল্য বাড়তে শুরু করবে, তো ইনফ্লেশন বাড়তে শুরু করবে। তো crudeoil যতদিন পর্যন্ত সুস্থির থাকবে আমাদের ইন্ডিয়ান MARKET এর জন্য কিন্তু খুব ভালো, কারণ আমরা কিন্তু 80% তেল বাইরে থেকে পারচেস করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে crudeoil সুস্থির দেখাচ্ছে মানে কিন্তু ইন্ডিয়ান MARKET এর জন্য খুব ভালো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসগুলো কিন্তু আমাদের Next week আমাদের MARKET কে IMPACT করতে পারে। তো আমরা কিন্তু এই খবরগুলোর ওপর নজর রাখবো। যদি পজিটিভ পাওয়া যায় তাহলে মার্কেট পজিটিভ রিয়াক্ট করবে, যদি নেগেটিভ পাওয়া যায় তাহলে কিন্তু নেগেটিভ রিয়াক্ট করবে। তো আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।